যে এই ক্রিমিনালও যুক্ত নয় তো? তবে আমার মনে হচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনাল ইনিও যুক্ত থাকলে থাকতে পারেন। তৃণমূলেরই কিছু সাঙ্গপাঙ্গ, তাদের ভাষা শুনে মনে হলো
বলাকে আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো। খান দুই খানকির ছেলে।
একজন ক্রিমিনাল, সে যেভাবে নওশাদ সিদ্দিকী সাহেব এবং আমার দলের উপরে বার্তা দিচ্ছেন,
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে।
তকমা লাগাতে চাইছেন, চাপিয়ে দিতে চাইছেন, সারাসার মিথ্যা কথা এবং নাটক। ওই ব্যক্তি যে মোটরসাইকেলে আসছে, যারা মার্ডার করবে তারা খবর পেল কি করে? এবং দুটো ছেলে যে তার পিছনে আছে তারাও পুরো অক্ষত, তাদের কোনো রকম সমস্যা হয়নি, না তারা পড়ে গেছে গাড়িতে।
শওকত মোল্লার ঘনিষ্ঠ টিএমসি নেতা তিনি ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা মিটিং করে বাড়ি আসছিল, তখনই দুষ্কৃতীদের হাতে সেই টিএমসি নেতা খুন হলো, কি বলবেন?
দেখুন, প্রতিটা খুন এটা অন্যায়, এবং আমরা শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষ মানুষকে যেভাবে খুন রাহাজানি করছে তার বিরুদ্ধেই আমাদের লড়াই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই, পীরজাদা নওশাদ সিদ্দিকীর লড়াই এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের লড়াই। আমাদের লড়াইটা হচ্ছে এখানেই যে মানুষ খুন বন্ধ হোক এবং বোমগুলির রাজনীতি বন্ধ হোক। আজকের ভাঙড়ে যে ঘটনাটা ঘটেছে এতে আমরা অত্যন্ত দুঃখিত, এবং এই ভাঙড় যে ভাই ইন্তেকাল হয়ে গেল, যাকে মার্ডার করা হলো অকথ্যভাবে অত্যাচার করে, এটা নিন্দা নিন্দা করার ভাষা আমাদের মুখে নেই, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি একজন রাজনীতি প্র্যাকটিসের মানুষ হয়ে আমি মনে করি এটা একটা অন্যায় কাজ, এবং এত বড় অন্যায় কাজ যে বা যারা করেছেন তাদেরকে অবিলম্বে কঠিন থেকে কঠিনতম সাজার ব্যবস্থা করা হোক। কেন আজকের এই রাজনীতির এই ধরনের নোংরামিগুলো বন্ধ করার জন্য এই একটা খুন, একটা মার্ডার, সেটার যদি উচিত শিক্ষা দেওয়া হয় তাহলে সারা পশ্চিম বাংলা এটা থেকে শিক্ষা নেবে। কিন্তু এটা কি করবেন? আমার তো মনে হয় এটা আস্তে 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 ধামাচাপা পড়ে যাবে। আমরা লক্ষ্য করে দেখলাম, যখনই সোশ্যাল মিডিয়ায় এই খবরটা পেলাম, ওখানকার একজন ক্রিমিনাল, সে যেভাবে নওশাদ সিদ্দিকী সাহেব এবং আমার দলের উপরে বার্তা দিচ্ছেন, তকমা লাগাতে চাইছেন, চাপিয়ে দিতে চাইছেন, সারাসার মিথ্যা কথা এবং নাটক। এর দ্বারা পরিষ্কার উনি এবং ওনার আশপাশের থাকা মানুষগুলো এই কাজের সঙ্গে যুক্ত। প্রশাসনকে বলবো তদন্ত সঠিকভাবে করুন, ঠিক ধরা পড়বে। তার কারণ হচ্ছে এটাই, অত দ্রুত উনি ওখানে কোথায় ছিলেন এটা জানা দরকার। উনি সঙ্গে সঙ্গে জেনে গেলেন যে নওশাদ সিদ্দিকী এবং তার দল বলেরা এই কাজটা করেছেন, এটা কিভাবে তিনি জানলেন? যে ব্যক্তি আটটা থেকে নটার মধ্যে নিজের বাসভবনে ঢুকে যায়, নিজের বাড়িতে বউ বাচ্চা ছেলেপুলের কাছে ঢুকে যায়, বাড়িতে চলে আসে, সেই ব্যক্তিকে প্ল্যান মাফিক দুটো পার্টি অফিসে মিটিং করিয়ে লেট করানো হয়নি তো? এটা কোশ্চেনের জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে। যে আটটা নটার মধ্যে ঘরে ঢুকে গেল, সমস্যা নেই, কিন্তু এই দিনে সেই ব্যক্তিকে প্ল্যান মাফিক নটা থেকে দশটা ওয়েট করাও, একটা ছাড়া দুটো জায়গায় মিটিং করিয়ে রাতের অন্ধকারে যখন বাড়ি ফিরবে তাদেরকে সাজিয়ে রেখে দাও, এবং তারা খবরটা পেল কি করে? ওই ব্যক্তি যে মোটরসাইকেলে আসছে, যারা মার্ডার করবে তারা খবর পেল কি করে? এবং দুটো ছেলে যে তার পিছনে আছে তারাও পুরো অক্ষত, তাদের কোনো রকম সমস্যা হয়নি, না তারা পড়ে গেছে গাড়ি থেকে, না তাদের হেঁটো কেলিয়ে গেছে, না তাদের হাত ভেঙেছে, না তাদের পা ভেঙেছে। তাহলে এই কাজ যদি পরিকল্পনা মাফিক না হয়ে থাকে তাহলে তাদেরও ক্ষতি হতো, কিন্তু তাদের কিছু হয়নি। অতএব এটা পুরো প্ল্যান প্রোগ্রাম করে একটা সুন্দর রুট তৈরি করে, ম্যাপ তৈরি করে এই রাজনৈতিক দলের একটা স্বচ্ছ নেতাকে মার্ডার করে দিল, খুন করে দিল। কারা? বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে খবর আসছে মিডিয়ার মাধ্যমে যেটা বুঝতে পারছি, তার দাদা এবং তার আত্মীয় স্বজন তারা যেটা বলছে, কেউ বলছে ব্রিজের পাশের দোকান ঘরের টাকা পয়সা নিয়ে, কেউ বলছে আস্তে আস্তে শওকত মোল্লা সহ আরও বিভিন্ন যেসব নেতা আছে ওখানে, তাদের সঙ্গে উঁচু লেভেলের নেতাদের সঙ্গে সম্পর্ক হওয়ার জন্য বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে। কিন্তু পুলিশ বন্ধুদেরকে বলবো, ইন্টেলিজেন্সকে বলবো, মানুষের ট্যাক্সের টাকায় আপনি কাজ করছেন, মানুষের পাবলিক সার্ভেন্ট, অতএব পাবলিককে পরিষেবা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। বিশেষ করে কলিকাতা পুলিশ, তারা যে দায়িত্ব নিয়ে কাজ করছে, আমরা আশাবাদী যে এই খুনির খুব তাড়াতাড়ি খুব দ্রুত ধরা পড়বেন এবং সাজার ব্যবস্থা হবে, এটা আমরা আশাবাদী। তবে যদি না হয়, আমার দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি পরিষ্কার বলেছেন যে আপনারা যদি মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা এই কেসটাকে হাইকোর্টে নিয়ে যেয়ে সিবিআই তদন্তের ব্যবস্থা আমরা নেব। যদি আপনারা বিচার সঠিকভাবে চান তাহলে আমি বলবো ভিডিও বার্তার মাধ্যমে আপনারা যোগাযোগ নওশাদ সিদ্দিকীর সঙ্গে করুন, যদি সঠিক বিচার চান। আমরা দেখলাম ঠিক ওই সময় তৃণমূলেরই কিছু সাঙ্গপাঙ্গ, তাদের ভাষা শুনে মনে হলো তারাই মনে হচ্ছে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হলেও হতে পারে। যেভাবে আব্বাস সিদ্দিকী ভাইয়ের উপরে গালিগালাজ করছেন, যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইয়ের উপরে গালিগালাজ করছেন, যেভাবে আইএসএফ ছেলেদের উপরে গালিগালাজ করছেন, অতএব এর দ্বারা মনে হয় একটা ওই ভাইটাকেও ধরলে কিছু না কিছু পাওয়া যেতে পারে বলে মনে হচ্ছে। এটাও প্রশাসনকে বলবো যে আপনারা এটার দিকে নজর রাখুন, যারা বেশি গালিগালাজ করছেন তারা এর সঙ্গে যুক্ত নয় তো, এটা আমাদের সন্দেহ হচ্ছে। এবং এই কেসটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলছে, এই অপচেষ্টা ব্যর্থ হবে। ভাঙড়বাসী হিসাবে, আমি একজন রাজ্যবাসী হিসাবে, বাংলা ভাষাভাষী মানুষ হিসাবে, দল পথ মত না দেখে পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করুন, যে দলেরই লোক হোক, কোনো দেখার দরকার নেই। আর একটা বিষয় আমরা দেখলাম, ভাঙড় বিধানসভার সত্যি বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, সারা পশ্চিমবাংলায় প্রচুর বিধায়ক আছেন, কিন্তু বাপের বেটা বিধায়ক হিসাবে তিনি যে কথাটা বলেছেন, ভাঙড়ের অবজারভার হিসাবে ওই ক্রিমিনালটা এই ধরনের কথা বলতে পারছেন না কেন? নওশাদ সিদ্দিকী তো বলছেন আমি ভাঙড়ের বিধায়ক, আমি তৃণমূল, সিপিএম, বিজেপি, আইএসএফ কাউকে বুঝি না। যে অন্যায় করেছে তার তার সাজার ব্যবস্থা হোক, কোনো দল না দেখে, কোনো কালার না দেখে। ক্রিমিনালটা এই কথাটা বলতে পারছে না কেন? সে দাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে কেন? এতে পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু যে এই ক্রিমিনালও যুক্ত নয় তো। তবে আমার মনে হচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনাল ইনিও যুক্ত থাকলে থাকতে পারেন। তার কারণ হচ্ছে ইতিহাস কথা বলে, এনার পিছনের যে ইতিহাস আছে।